হুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লগ্নে এসে পৌঁছে গেছি। রোজ শনিবার একত্রিশে নভেম্বর আমরা আমাদের কবুতরগুলো বাস্কেটিং করেছি, এখন রিলিজ করতে নিয়ে যাব। আমাদের রিলিজের স্থান থেকে আমাদের বাড়ির দূরত্ব অ্যারাউন্ড দেড় কিলো। যেহেতু আজকে প্রথম দিন এবং আমার জীবনে আজকে প্রথম কবুতর ছাড়ার অভিজ্ঞতা, সেই অনুযায়ী আমরা পঞ্চাশটা কবুতর নিয়েছি এবং দেড় কিলো ডিস্টেন্সে ছেড়বো। আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা সেটা বৃদ্ধি করতে থাকবো। তো আমাদের পাশে থাকুন, আমাদের সাবস্ক্রাইবার করুন, করে আমাদের পাশে থাকুন। স্পটে যাই, যে আপনাদেরকে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। সব আমাদের আছে গিরিবাজ কবুতর, পুরনো ওল্ড লাইনের গিরিবাজ কবুতর। আমরা এগুলো দিয়ে যাত্রা শুরু করছি। ঠিক আছে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। এটা হলো রাজশাহী প্রযুক্তি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ রুয়েট। এখানেই আমাদের আজকে গন্তব্য। এখান থেকে আমরা রিলিজ করব কবুতর। আমার সাথে আমার ভাই ব্রাদার আছে, আছে ঋত্বিক আর রিফাত, আর আমাদের রুয়েটের একজন সম্মানী আনসার সাহেব আছে। দেখাবো ফেস দেখাবো? আর ওয়ালাইকুম আসসালাম। আমাদের বড় ভাই আমাদের গাড়ি নিয়ে আসছে, সুইট ভাই, রাজশাহীর ওয়ান পিস গাড়ির সুইট ভাই। তো আমরা আমাদের কবুতরগুলো এখনই রিলিজ করে দেবো। এখন বাজে আপনার আটটা উনতিরিশ। বিসমিল্লাহ করে রিলিজ কর। হুম, আমরা কবুতর রিলিজ করে দিচ্ছি ইনশাল্লাহ। এই রিলিজ করে দিয়েছি। এখানে টোটাল পঞ্চাশটা কবুতর আছে। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। হ্যাঁ, কবুতর নিয়েছে, একটু হাইট নিচ্ছে, হাইট নিচ্ছে কবুতর। হ্যাঁ, কবুতর হাইট নিয়েছে। হ্যাঁ, আজকে আমার জীবনের এবং কবুতরের ফার্স্ট এভাবে পাল্লা দিয়া, এটা আমার ব্যক্তিগত পাল্লা। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। আপনারা দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্যে, আর আমাদের পাশে থাকবেন। আমরা বিকাল নাগাদ জানাবো যে আমাদের কবুতরগুলা কতগুলা কাউন্ট হলো, কতগুলা বাসায় ফিরলো। হ্যাঁ, খাঁচা ঠিক করছে ঋত্বিক আর রিফাত। আমার কবুতর মোটামুটি ভালো হাইটে, মোটামুটি বাড়ির দিকে টান নিচ্ছে। হ্যাঁ, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। দু একটা কবুতর দল ছুট হয়েছে, বাকিগুলা বাড়ির দিকেই, গন্তব্যের দিকেই। ঋত্বিক, তুমি কিছু বলো,
হ্যাঁ,
তোমার অনুভূতিটা একটু তুমি বলো, কি মনে হচ্ছে?
আমি তো খুব আনন্দিত। প্রচুর চেষ্টা, অনেক দিনের আশার পরে আমরা আজকে সফল হতে পেরেছি। আস্তে আস্তে দূরে যাব। দর্শক মণ্ডলী, আপনারা আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে এটুকুই আশা। এত কষ্ট, এত মানে সব কিছু দিয়ে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন বাসায় যাব, তারপরে কি হচ্ছে না হচ্ছে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমরা অলরেডি বাসায় এসে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। পুরো একটা ঝাঁক বাসার উপরে এসে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, এখন বলা মুশকিল যে ঝাঁকে কতগুলো আছে। আশা করছি যে
নামার পরে কাউন্ট,
ninety percent ninety five percent কবুতর চলে আসছে বাসার পুরো অলরেডি। এখন দেখা যাক নামার পরে কাউন্ট করে কতটা হয়, আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে, আমাদের পেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
নামার পরে পঞ্চাশটা ছাড়া হয়েছিল। হ্যাঁ।
পঞ্চাশটা ছাড়া হয়েছিল, কয়টা নামে জানিয়ে দেবো ইনশাল্লাহ। হুম ভিউয়ার্স, আমি এখন কাউন্ট করে দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ আমার সাতচল্লিশটা কবুতর কাউন্ট হয়েছে পঞ্চাশটার মধ্যে। আর এই যে আকাশে আরও আমার তিনটা কবুতর উঠছে, আর বাকি দুইটা বাড়িয়ে গেছে। দিয়ে টোটাল আলহামদুলিল্লাহ পঞ্চাশটা কবুতরই আমার বাসায় আজকে চলে আসছে। হ্যাঁ, বাকিটা আল্লাহ ভরসা, যখন আমরা দূরে যাব তখন আপনাদের সাথে শেয়ার করব।